ইয়েতিম, পাগল ও নির্বোধদের মাল। এতিম, পাগল কিংবা নির্বোধ, এটা কোনো পরিবারের কোনো সন্তানের সাথে হতে পারে। এটা সম্ভ্রান্ত পরিবারের কোনো লোক, কোনো বাবা মারা গেছে, তাহলে তার দুটা ছেলে, দুটা মেয়ে, এইরকম চারটা ছেলে মেয়ে ছেড়ে সে মারা গেল, হঠাৎ করে কোনো অসুখ বিসুখ মারা গেল। এখন এই ছেলে মেয়েরা ইয়েতিম, তাহলে তার বাবা না তার কাকারা, তার দাদু, তার যে ভাই বংশ আছে, তাদের দায়িত্ব হলো এই সমস্ত পাগল কিংবা নির্বোধ, কোনো জ্ঞান গরিমা নাই কিংবা ছোট অল্প বয়স, তাহলে এই ধরনের যদি মাতা পিতা হারিয়ে যায়, তাহলে তাদের উচিত হবে যতদিন তারা সাবালক সাবালিকা না হচ্ছে কিংবা তাদের ভিতরে জ্ঞান গরিমা না আসছে এবং টাকা পয়সা হেফাজতের মতন বুদ্ধিশুদ্ধি দেওয়া হয়েছে, অতদিন পর্যন্ত সেই মালের হেফাজত করা এবং তাকে বসিয়ে না রেখে কোনো না কোনো বিজনেসে লাগিয়ে মালটা যতদূর হয় একটু যেন বাড়তে থাকে সেই রকম চেষ্টা করা। এইটা তার বংশের লোক, তার কাকা, তার দাদু, তার যারা আছে তাদের এটা দায়িত্ব। এইটা না হয়ে যদি উল্টাটাই করে, ভাই হেডমাস্টার ছিলেন, অনেক টাকা পয়সার ব্যাংক ব্যালেন্স ছিল, দু চার পাঁচখানটা দোকানও তিনি জীবদ্দশায় করে রেখেছিলেন। সেই টাকা পয়সা ভাই মরে যাওয়ার পরে তছ নচ করে, কিছু ভক্ষণ করে, কিছু ইটা ওটা করে, শেষখানে 12-15 বছর যখন বয়স হলো, ভাতিজা ভাতিজিকে নয় ছয় করে বুঝিয়ে দেওয়া হলো, এইটা তোমার বাপের এতটি টাকা ছিল, এই ছিল, ওই ছিল করে বুঝিয়ে দেওয়া হলো। মানে তার মানে ওই টাকার মধ্যে থেকে কিছু নয় ছয় করে নিজেও ভক্ষণ করে নিল। তাহলে এই ভক্ষণ করার টাকাটা যদি খাবারের কাজে ব্যবহার হয়ে থাকে, অবশ্যই হয়েছে, পরনের জায়গাতে ব্যবহার হয়ে থাকে, তাহলে সেটাও হারামভাবে হয়েছে। মোট কথা, তার সংসারে অন্যায়ভাবে এই টাকাটা যে খরচ হয়েছে, সেই সব জায়গাগুলি অপবিত্র হয়ে আছে এবং সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার জন্য শাস্তি দেবেন।